Good evening, Shubho Sandhya and welcome to 5 Minute School. Make sure I'm clearly audible. নিশ্চিত করো আমার কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছ। Good evening. Basically আজকের ক্লাসটা একটু কনসেপচুয়াল ক্লাস, একটু কনসেপ্ট বিল্ডিং ক্লাস। আজকে আমরা বিভাজ্যতার যে নিয়মগুলো রয়েছে সেই বিভাজ্যতার নিয়মগুলো শিখব। তো এই নিয়মগুলো ছাড়া অ্যাকচুয়াল ফ্যাক্টরাইজেশন বা গুণ ভাগ করা খুবই মুশকিল হয়ে যায়। তো কোনটি কার উৎপাদক, কোনটি কোনটি দ্বারা বিভাজ্য, এরকম প্রশ্নগুলো তো থাকেই যে একটা বড় সংখ্যা দেওয়া থাকলো, দিয়ে বললো নিচের কোনটি দ্বারা এই সংখ্যাটি বিভাজ্য, এরকম সংখ্যাগুলো নিয়ে আমাদের বেশ সমস্যা হয়। তো আজকে আমরা বেসিক্যালি বিভাজ্যতা নিয়ম বা ডিভিজিবিলিটি টেস্ট শিখব। একটু অ্যাসিওর করো যে আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে। বিভাজ্যতার নিয়ম শেখার আগে একটু বলে দিই যে এই নিয়মগুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এখানে বাঁধা ধরা কিছু নিয়ম আছে যেগুলো দিয়ে আমরা খুব সহজে চিনতে পারবো কোন সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। প্রথম যে রুল, রুল 1 হচ্ছে ডিভিজিবিলিটি বাই 2, অর্থাৎ কোনো একটা সংখ্যা 2 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চিনব কিভাবে? আমরা চিনব সংখ্যাটার ইউনিট ডিজিট দেখে, ওই সংখ্যার ইউনিট ডিজিট দেখে। ইউনিট ডিজিট মানে এককের অঙ্ক। এককের অঙ্ক কি হবে? এককের অঙ্ক অবশ্যই ইভেন হবে। যদি ইভেন হয় তাহলে সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে, আর যদি ইভেন হলে কি হবে? 2 দ্বারা বিভাজ্য। আর যদি ইউনিট ডিজিট অড হয় সেক্ষেত্রে কখনোই 2 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে ইভেন সংখ্যা আমরা চিনব কিভাবে? না, ইভেন সংখ্যার শেষে 0, 2, 4, 6 অথবা 8 থাকবে। তাহলে ইউনিট ডিজিট যদি 0 হয় তাহলে 2 দ্বারা বিভাজ্য, যদি 2 হয় 2 দ্বারা বিভাজ্য, 4 হয় 2 দ্বারা বিভাজ্য, 6 হয় 2 দ্বারা বিভাজ্য, 8 হয় 2 দ্বারা বিভাজ্য। তাহলে সেটা যত বড়ই সংখ্যা হোক, তোমাকে ধরো সংখ্যা দেওয়া থাকলো 2 0 4 3 8 9 4 2 1 4 2 1 4 6 7 8, এত বড় সংখ্যা বলা হলো সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য। তুমি যেইমাত্র দেখতে পেলে এটার এককের অঙ্ক এটি হচ্ছে ইভেন, তাহলে সহজেই বলতে পারবে এই পুরো সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য আর ডিভিজিবল বাই 2। ক্লিয়ার? আমি খুব সহজে তোমাদের বলে দিতে চাই যে কিভাবে তোমরা এগুলো সমাধান করতে পারবে, খুব সহজ পদ্ধতিতে বলে দিতে চাই।
ক্লিয়ার? দ্বিতীয় রুল কি? রুল 2 হচ্ছে ডিভিজিবিলিটি বাই 3 বা 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। সবার প্রথম এখানে বলে না ভাঙা আর গড়া নদীর খেলা, সবার প্রথমে আমরা সংখ্যাটার সমস্ত ডিজিট আলাদা করে ফেলবো। কি করব? প্রথম স্টেপে সংখ্যাটির সব ডিজিট আলাদা করে ফেলবো, ঠিক আছে? তারপর কি করব? ওই ডিজিটগুলো যোগ করব। কতক্ষণ যোগ করব না ততক্ষণ যোগ করব ততক্ষণ একই পদ্ধতি রিপিট করব যতক্ষণ না এক অঙ্কের সংখ্যা পাই। এইবার এই যে এক অঙ্কের সংখ্যা পেলাম, এটি যদি 3, 6 অথবা 9 হয় তাহলে বুঝবো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। অত্যন্ত সহজ কনসেপ্ট। কিরকম? ধরো তোমাকে সংখ্যা দেওয়া থাকলো 2 4 3 6 8 1 4 2, এত বড় সংখ্যা দেওয়া থাকলো, দিয়ে বলা হলো এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য কিনা দেখো। স্টেপ ওয়ানে আমরা কি করছি, এর সমস্ত ডিজিটগুলোকে আলাদা করে ফেলছি। কিরকম? 2 4 3 6 8 1 4 2। স্টেপ টুতে কি করছি, এই সমস্ত ডিজিটগুলোকে একসাথে যুক্ত করে দিচ্ছি, we add them together, আমরা যোগ করে দিচ্ছি। কি পাচ্ছি? 2 4 6 3 9 6 15, 15 8 23, 1 24, 4 28, 2 30। তাহলে উত্তর পেলাম 30। তাহলে এর পরের স্টেপ কি না, এই 30-এর যে দুটো ডিজিট 3 আর 0, এই দুটোকে আলাদা করে দিলাম। তারপরে আবার স্টেপ দেখো, আবার এই দুটোকে যুক্ত করলাম, উত্তর পেয়ে গেলাম 3। তাহলে কি হবে, এই সংখ্যাটি অবশ্যই যে সংখ্যাটি দেওয়া আছে এটি আমরা বলতে পারবো এটি 3 দ্বারা বিভাজ্য, রাইট? কারো বুঝতে অসুবিধা? কারো বুঝতে অসুবিধা হলে বলো, গ্রুপে একটু বলে দাও, বাকিরা চলে আসবে।
আচ্ছা, নেক্সট দেখো একটা সংখ্যা রুল 3, ডিভিজিবিলিটি বাই 4, 4 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কি করব না, যে সংখ্যাটা দেওয়া আছে প্রদত্ত সংখ্যার লাস্ট দুটো ডিজিট দেখব, লাস্ট অর্থাৎ শেষ দুটো ডিজিট দেখব, ডিজিট নিয়ে নেব। নেওয়ার পর কি করব, নেওয়ার পর দুটো ক্রাইটেরিয়া খুঁজব। কীরকম, যদি এই ডিজিট দিয়ে গঠিত সংখ্যা, এই ডিজিট দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হয়, দুই অঙ্কের সংখ্যাকে 4 দ্বারা খুব সহজেই ভাগ করতে পারবো, অথবা যদি ডিজিট দুটোই শূন্য হয়, অর্থাৎ 0 0 হয়, তাহলে এই দুটো ক্রাইটেরিয়ায় আমি কেবলমাত্র বলতে পারবো প্রদত্ত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য। খেয়াল করে দেখো কীরকম, ধরো তোমাকে দেওয়া থাকলো সংখ্যা 2441139, ঠিক আছে, তারপরে 4422322, ঠিক আছে, এরকম একটা সংখ্যা দেওয়া থাকলো। তাহলে এই সংখ্যাটা যখন বললো 4 দ্বারা বিভাজ্য কিনা, দেখো আমরা কেবল লাস্ট দুটো ডিজিট দেখব। লাস্ট দুটো ডিজিট কত পেয়েছি, 22। 22কে 4 দ্বারা দিয়ে ভাগ করলে দেখো কোসেন্ট হচ্ছে 5 আর রিমাইন্ডার থেকে যাচ্ছে 2, তাহলে এটা 4 দ্বারা ভাগ করা যাচ্ছে না, এই 22 এটা 4 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এটা থেকে এই সিদ্ধান্তে আসবো যে এই পুরো সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য নয়। একইভাবে যদি আমরা আরেকটা সংখ্যা নিই, ধরো দেওয়া হলো 1134322425820, আমরা কি করছি, এই লাস্ট দুটো ডিজিট নিয়ে নিলাম, নেওয়ার পরে দেখলাম এখানে 20 রয়েছে, 20কে যখন 4 দিয়ে ভাগ করছি দেখো আমি রেজাল্ট পেয়ে যাচ্ছি 5, তার মানে এই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য।
তাহলে এই পুরো সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। আবার ধরো এরকম দেওয়া থাকলো, তোমাকে বিশাল বড় সংখ্যা দেওয়া থাকলো 8240537894328900। তুমি যখনই দেখতে পেলে যে এই লাস্ট দুটো ডিজিট 0 0, তাহলে সরাসরি তুমি বলে দিতে পারবে এই সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য। হয়ে গেল। এবার দেখো রুল 4, ডিভিজিবিলিটি বাই 5, অর্থাৎ 5 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি না, আমরা প্রদত্ত সংখ্যার ইউনিট ডিজিট বা এককের অঙ্ক দেখব, যেটাকে ওয়ান্স প্লেস ডিজিট বলে।